বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আজকের ক্লাসে আমরা বাবে ইফইলাল নিয়ে আলোচনা করব। এখানে আমি কফ লিখেছি, অর্থাৎ এই বাবটি কোরআনে ব্যবহার হয়। এখানে আমি লাম লিখেছি, এর দ্বারা উদ্দেশ্য হলো এই বাবটি লাজিম, মোতাদ্দি হয় না, শুধু লাজিম হিসেবেই ব্যবহার হয়। এই বাবের আলামত হলো লাম কালেমা মুশাদ্দাদ হওয়া, তাসদিদ যুক্ত হওয়া। এখানে আমরা খেয়াল করি, ইহমার র, ইহমাররু র, মুহমাররুন র, ইহমার র, লা তাহমার র। র হলো লাম কালেমা, আর লাম কালেমাটা মুশাদ্দাদ হয়েছে। তাহলে এইভাবে আলামত কি হলো? লাম কালেমা মুশাদ্দাদ হওয়া, লাম কালেমা তাসদিদ যুক্ত হওয়া। এবার আমরা এইভাবে সরফে সগীরের গর্দান একবার পড়ে নিই। ইহমাররা ইয়াহমাররু ইহমিরারান ফাহুয়া মুহমাররুন। আল আমরু মিনহু ইহমাররা ইহমাররি ইহমারির, ওয়ান নাহয়ু আনহু লা তাহমাররা লা তাহমাররি লা তাহমারির। এবার আমরা সরফে সগীরের গর্দানের মধ্যে যে সিগাগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করি। ইহমাররা ওয়াহিদ মুযাক্কার গায়েব, ইসবাত ফি'লে মাজি মুতলাক মারুফ। ইয়াহমাররু ওয়াহিদ মুযাক্কার গায়েব, ইসবাত ফি'লে মুজারি' মারুফ। ইহমিরারান মাসদার মারুফ। মুহমাররুন ওয়াহিদ মুযাক্কার ইসমে ফাইল। ইহমাররা ইহমাররি ইহমারির ওয়াহিদ মুযাক্কার হাজির, আমর হাজির মারুফ। লা তাহমাররা লা তাহমাররি লা তাহমারির ওয়াহিদ মুযাক্কার হাজির, নাহি হাজির মারুফ। এভাবে বোঝার পরে আমাদের যে কাজ হবে, সরফে সগীরের ভেতরে যে সিগাগুলো আছে সেগুলো দিয়ে আবার গর্দান করা। যেমন ইহমাররা, ইহমার, ইহমাররা, ইহমাররু, ইহমাররাত, ইহমাররাতা, ইহমারারনা, ইহমারারতু, ইহমারারতুমা, ইহমারারতুম, ইহমারারতি, ইহমারারতুমা, ইহমারারতুন্না, ইহমারারতু, ইহমারারনা।
ইয়াহমাররু, ইয়াহমাররু, ইয়াহমাররান, ইয়াহমাররুনা, তাহমাররু, তাহমাররান, ইয়াহমারিরনা, তাহমাররু, তাহমাররান, তাহমাররুনা, তাহমাররিনা, তাহমাররান, তাহমারিরনা, আহমাররু, নাহমাররু, মুহমাররুন, মুহমাররান, মুহমাররাইন, মুহমাররুনা, মুহমাররিনা, মুহমাররাতুন, মুহমাররাতান, মুহমাররাতাইন, মুহমাররাতুন। আমর, ইহমাররা, ইহমাররা, ইহমাররু, ইহমাররি, ইহমাররা, ইহমারিরনা। নাহি, লা তাহমাররা, লা তাহমাররা, লা তাহমাররু, লা তাহমাররি, লা তাহমাররা, লা তাহমারিরনা। এখানে আমরা একটি বিষয় খুব গুরুত্ব সহকারে খেয়াল রাখব। আমর এবং নাহির মধ্যে ওয়াহেদ মুজাক্কার হাজিরের সিগা তিনটি রূপে ব্যবহার হয়েছে। আমরের মধ্যে যেমন ইহমাররা, ইহমাররি, ইহমারির, নাহির মধ্যে যেমন লা তাহমাররা, লা তাহমাররি, লা তাহমারির, একই সিগা তিনটি রূপে ব্যবহার হয়েছে। এটার কারণ হলো শুধু আমর ও নাহি দিয়ে কথা নয়, যে সিগায়ের শেষ হরফ, শেষ অক্ষর তাসদিদ যুক্ত হয় আর শেষে সুকুন দেওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের একটি বিষয় মনে রাখতে হবে, তাসদিদ মানে দুইটা হরফকে একত্রিত করে বোঝানো হয়। যেমন এখানে দুইটা র রয়েছে, আমরা একসাথে বুঝিয়েছি। সুকুন তার বিপরীত, সুকুন যার উপর হয় সেটা একটি হরফই বোঝায়। যেমন আব বা একটি, আব্বা বা দুইটি। অর্থাৎ যে সিগার শেষে সুকুন দেওয়ার প্রয়োজন, শেষে জজম হবে কিন্তু তাসদিদ রয়েছে, সেই ক্ষেত্রে দুইটি সূরাত, তাসদিদকে ভেঙে দিয়েও পড়া যায়, আবার তাসদিদ ঠিক রেখেও পড়া যায়। এখানে আমরা খেয়াল করি, ইহমাররা, ইহমাররি তাসদিদ ঠিক রয়েছে, ইহমারির তাসদিদ ভেঙে দিয়ে স্বাভাবিকভাবে পড়া হয়েছে। লা তাহমাররা, লা তাহমাররি তাসদিদ ঠিক রেখে পড়া হয়েছে। লা তাহমারির তাসদিদ ভেঙে দিয়ে স্বাভাবিকভাবে পড়া হয়েছে। এখন প্রশ্ন হলো, যদি তাসদিদ দিয়েই পড়ি, আমর, নাহি ইত্যাদি, যে কারণে ফেলে মুজারের শেষে জজম হয়, কিন্তু যদি তাসদিদ থাকে, সেই ক্ষেত্রে সেই তাসদিদ যুক্ত হরফের উপর আমরা কি হরকত দেব?
এটার জন্য আমাদের খেয়াল করতে হবে আইন কালেমা। যদি আইন কালেমা পেশ যুক্ত হয় সেক্ষেত্রে জবর জের পেশ তিনটাই দেওয়া যায়। যেমন তামুদ্দু থেকে মুদ্দা, মুদ্দি, মুদ্দু তিনটাই পড়া যায়। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি ইয়াহমাররু মুজারে, এখান থেকে তাহমাররু হাজেরের সিগা, সেখান থেকে আমর বানানো হয়েছে ইহমাররা। এখন যেহেতু তার আইন কালেমা জবর আছে, এজন্য আর পেশের সুরতটা হবে না, শুধু জবর আর জের হবে। ইহমাররা জবর, ইহমাররি জের। তাহলে আমরা কি বুঝলাম? যদি আইন কালেমায় জবর হয় তাহলে তাসদিদ যুক্ত হরফের উপর জবর জের দুটোই দেওয়া যাবে। আর যদি আইন কালেমায় জের হয় তাহলেও তাসদিদ যুক্ত হরফের উপর জবর জের দুটোই দেওয়া যাবে। আর যদি আইন কালেমায় পেশ হয় তাহলে জবর জের পেশ তিনটাই দেওয়া যাবে তাসদিদ যুক্ত হরফের উপর। আর যদি আমরা তাসদিদকে ভেঙে ফেলি তাহলে স্বাভাবিকভাবে আমরা পড়তে পারবো। যাই হোক, যে আলোচনা আমরা করলাম, এরপর আমাদের যে কাজ হলো এই বাবের সফাতুল মাসাদের কেতাবে সহিহের যে মাসদারগুলো রয়েছে সেগুলো দিয়ে সর্বসগীরের গর্দান করা, তারপরে হলো প্রত্যেকটি সিগা আবার ভিন্ন ভিন্নভাবে গর্দান করা। তাহলে অতি সহজেই আমরা এই বাবটি চিনতে পারবো। তখন কোরআন ও হাদিস এবং আরবি কেতাবের মধ্যে সহজেই আমরা নির্ণয় করতে পারবো যে এটা হলো বাবে ইফইলাল, যার আলামত হলো লাম কালেমা মুসাদ্দাদ হওয়া, তাসদীদ যুক্ত হওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য সহজ করুন।